আর কেউ কালো থাকবে না শোভতক হবে দুধের থেকে সাদা ধবধবে এটি তকে লাগানোর সাথে সাথে কালো ত্বক ফর্সা হয়ে যাচ্ছে এটি শরীরে যেখানে লাগানো হচ্ছে সেখানেই সাদা ধবধবে হয়ে যাচ্ছে এই ফেজপ্যাকটি তকে ব্যবহার করলে ছানবান ব্রণ পরনের কালো দাগ ছোপ মেস্তা পলিরেখা খুব সহজে দূর করে দিচ্ছে আপনার ত্বক এতটাই ফর্সা হবে জীবনে পাল্লাড়ে যে প্লিজ ফেশিয়াল কোনো কিছুই করা লাগবে না ইনস্ট্যান্টলি আপনার কালো ত্বক ফর্সা হয়ে যাবে এটি প্রস্তুতের জন্য আমাদের লাগবে একটি কমলা লেবু অথবা মালটা এখানে দেখুন একটা ফ্রেশ মালটা আমি অর্ধেক কেটে নিচ্ছি এরপর এই মালটা লেবু থেকে খুব ভালোভাবে রস চিপে বাইর করে নিতে হবে মালটা লেবুর রস আমাদের চুলের জন্য খুবই উপকারী কেননা এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি যা আমাদের চুল ও ত্বক সুন্দর রাখে দেখুন এখানে আমরা পেয়ে গেলাম ফ্রেশ লেবুর রস আর এই লেবুর রসের সাথে আমাদের মিশিয়ে নিতে হবে এক চামচ পরিমান চালের গোড়া এখানে আপনারা চালের গোড়ার পরিবর্তে বেসন ব্যবহার করতে পারেন তবে চালের গুঁড়া ব্যবহার করলে বেশি কার্যকরী হবে এরপর আমাদের লাগবে মধু এখানে আমি নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ মধু মধুতে যাদের এলাচি রয়েছে তারা মধুর পরিবর্তে চিনি ব্যবহার করবেন মধু আমাদের তকের জন্য খুবই উপকারী এরপর আমাদের নিতে হবে তেল এখানে আমি নিচ্ছি এক্সট্রা ভার্জিন নারকেলের তেল এক চামচ পরিমাণ তবে আপনারা এর পরিবর্তে আলমন্ড অয়েল অথবা অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন এটি এটি করতে পারেন অপশনাল এরপর উপাদান খুব ভালোভাবে নিতে হবে যাতে করে একটি আরেকটির সাথে খুব ভালোভাবে মিশে যায় এই ফেসব্যাগ টি আপনারা অন্তত সপ্তাহে দুই দিন ব্যবহার করবেন আর এটি ব্যবহার করার পর দেখবেন আপনার ত্বকের পরিবর্তন আপনার কালো ত্বক ফর্সা হয়ে যাবে আপনার ত্বকে থাকা কালো দাগ ছোপ এক নিমিষেই দূর হয়ে যাবে যাদের মুখে অতিরিক্ত পোড়ন পোড়নের কালো দাগ ছোপ রয়েছে মেস্তা মেস্তার দাগ যে কোনো কালো দাগ ছোপ এক নিমিষেই দূর হয়ে যাবে এখানে ব্যবহৃত প্রত্যেকটি উপাদান আমাদের ত্বকের জন্য খুবই উপকারী এই ফেস প্যাকটি যেভাবে ব্যবহার করবেন প্রথমে একটি ব্রাশ নেবেন অথবা হাতের সাহায্যে সমস্ত মুখে হাত পা গলায় মেখে নেবেন এরপর শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবেন শুকিয়ে গেলে ঠান্ডা পানির ছাপটা দিয়ে ত্বক খুব ভালোভাবে ধ ধুয়ে পরিষ্কার করে নেবেন এরপর দেখবেন আপনার ত্বকের পরিবর্তন আপনার ত্বকে থাকা কালো দাগ ছোপ মেস্তা দাগ ব্রণর দাগ যে কোনো কালো দাগ এক নিমিষেই দূর হয়ে যাবে আপনার ত্বক হয়ে যাবে জাপানিজদের মতো উজ্জ্বল ফর্সা দাগহীন ও টানটান আর আপনি পেয়ে যাবেন গ্লাস স্কিনের মতো ঝকঝকে চকচকে ত্বক ভিডিওটি পৃথিবীর কে কোন প্রান্ত থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদেরকে ধন্যবাদ জানানো হবে এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন সবাইকে ধন্যবাদ